সেগুলো যদি বিএনপি ক্ষমতায় যায় তাহলে বিচারের আওতায় এনে স্বাধীন বিচার ব্যবস্থার মাধ্যমে এই বিচার সম্পন্ন করা হবে।
তার মানে কি আপনারা আজকেও কোনো আশ্বাস পান নাই সুনির্দিষ্ট
না, এটা
স্পেসিফিক কোন রকমের এরকম কথা হয় নাই, উনি স্পেসিফিক জানান নাই। আমরা আমাদের দাবি জানিয়েছি, হয়তো বা ওনারা ওনার প্রেসের মাধ্যমে জানাবেন, সেই জন্য আমরা
আমরা আমাদের দাবিগুলো করি।
আজকের আলোচনায় আপনারা সন্তুষ্ট কিনা?
অপেক্ষা করব। এখনো প্রতিক্রিয়া জানানোর দরকার নেই, ওনারা প্রেস সেকশন কি বলে তারপরে আমরা প্রতিক্রিয়া দেবো।
কতটুকু হয়েছে আপনারা
ওনার প্রেসকে আগে কথা বলতে বলবে, তারপরে।
আমি একটু বলি, এখন আমি একটু বলি। মূলত সংস্কার এবং বিচার, নির্বাচন, এই তিনটার উপর আলোচনা হয়েছে এবং সংস্কারের ব্যাপারে
নির্বাচন সংশ্লিষ্ট সংস্কার কার্যক্রম অবিলম্বে সম্পন্ন করে ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য
এবং বিচারের আওতায় আনার ব্যাপারে।
লিখিত বক্তব্যে জানিয়েছি, আগেও জানিয়েছি, নিরাপত্তা উপদেষ্টা এবং আর দুইজন ছাত্র উপদেষ্টা যাদের কারণে এই সরকারের নিরপেক্ষতা ক্ষুণ্ণ হচ্ছে, তাদেরকে বাদ দেওয়ার জন্য আমরা আজকেও লিখিত বক্তব্য আমরা দিয়েছি, মুখেও বলেছি।
ওনারা কোনো আশ্বাস বা কিছু দিয়েছে?
সেই আশ্বাস ওনারা দেখবেন, আমরা আমাদের বক্তব্য দিয়েছি।
Thank you, thank you, thank you, thank you.
যে তিনটি বিষয় নিয়ে।